গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের হামলা ও চট্টগ্রাম চকরিয়ার হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি আনোয়ারার উপজেলা শাখা। রবিবার বিকেলে উপজেলার চাত্রী চৌমুহনী বাজারে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শশী কমিউনিটি সেন্টারে গিয়ে শেষ হয়। পরে সেখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আনোয়ারা উপজেলা শাখার নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেনের নেতৃত্বে বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা নেতা আকাশ নূর, আনোয়ারা উপজেলা শাখার নেতা শাহেদ, মোহাম্মদ দিদার, মোহাম্মদ নূর, সাজ্জাদ, রাসেল, জসিম লাবু, ফারুক মনির, শাহরিয়ার প্রমুখ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আনোয়ারা উপজেলা শাখার নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, ফ্যাসিবাদের জননী শেখ হাসিনা দেশ থেকে পালালেও তার প্রেতাত্মারা রয়ে গেছে। আমরা যদি একতাবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করতে না পারি, তাহলে সারা দেশের বিভিন্ন প্রান্তেই গোপালগঞ্জের মতন ঘটনা ঘটতে পারে। জুলাই গণ অভ্যুত্থানের মতন আমরা ঐক্যবদ্ধ থাকলে অচিরেই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে। গণ অভ্যুত্থানে বিপ্লবীদের চট্টগ্রামে আগমনে উপলক্ষে জাতীয় নাগরিক পার্টির এনসিপি আনোয়ারা উপজেলা শাখার স্বাগতম মিছিলটি চট্টগ্রাম বিপ্লবী উদ্যানে জুলাই পদযাত্রায় যোগ দেন।